আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় আইসি কালেকশন ইউটিউব চ্যানেল থেকে। আইসি কালেকশনের অনলাইন ইউটিউব চ্যানেল যেটা, এটা থেকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে সরাসরি শোরুম থেকে চলে আসছি। তো বরাবরের মতো আজকে হচ্ছে আমরা একটা কটন ড্রেস দিয়ে শুরু করব। এটা হচ্ছে আপনার খুবই প্রিমিয়াম মলমল কটন বলে এটাকে, জয়পুরি কটন, অনেকে মলমল বলে। তো এটা হচ্ছে আপনার পিওর 100% কটন ড্রেস হবে। যারা হচ্ছে হোলসেল নেবেন তারা আমাদের কাছ থেকে এই ভিডিওর মাধ্যমে দেখে তারপরে পারচেস করতে পারবেন। তো এখানে চারটা পিস দেখানো হচ্ছে, এই চারটা পিসই একসাথে পারচেস করতে হবে। তো আজকে ফুল ভিডিওটা দেখবেন, আমরা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা খুলে দেখাবো এবং আমাদের দোকানের অ্যাড্রেস সম্পূর্ণ ডিটেলস দেখা দিব। আর আমাদের চ্যানেলটাতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো ইয়েলো কালার আমরা মলমল ড্রেসটা খুলে দেখাচ্ছি, সম্পূর্ণ ড্রেসটা খুলে দেখাবো, প্লাস হচ্ছে ওড়নাটা সালোয়ার কীরকম হবে সম্পূর্ণ ডিজাইনটা দেখিয়ে দেবো। এগুলো আপনার অনলাইনে অনেক অনেক চাহিদা থাকে, তো এই কালেকশনগুলো মিস করা যাবে না। এগুলো অফলাইন অনলাইন দোনোটাতেই আপনার সেল হয় অনেক সুন্দর। রেগুলার ওয়্যারের জন্য যারা নেয় তারা হচ্ছে এই আইটেমগুলো বেশি নিয়ে থাকে অনলাইন থেকে। তো যারা ঘরে বসে অনলাইন বিজনেস করতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে এই কালেকশনগুলো হোলসেল নিতে পারবেন, সেল করার জন্য, বিক্রি করার জন্য আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের শোরুমটাই হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান ড্রেসের পাইকারি দোকান। তো এটা হচ্ছে কামিজের পিসটা দেখেন, কামিজটা খুবই সুন্দর একটা প্রিন্টের দেওয়া আছে, বড় বড় ফ্লাওয়ারের মধ্যে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার একবারে পিওর 100% সুতি যে কাপড়গুলো হয় জয়পুরি কটনের মধ্যে, পাটেল মলমল কটন এই টাইপের হবে। এই ড্রেসটা ফুললি ডিজাইনটা দেখেন, সামনে পিছনে ডিজাইনটা সেমই থাকবে, সামনে পিছনে ডিজাইনটা সেম থাকবে। এগুলোর ফ্যাব্রিক্সও অনেক মানে বড় দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ এগুলো পরতে পারবে। তো এটা হচ্ছে প্যান্টের পিসটাও দেখায় দেবো। এটা হচ্ছে প্যান্টের পিসটা, সালোয়ারের পিসটা অনেক সুন্দর প্রিন্ট করা আছে, ছোট প্রিন্টের মধ্যে কন্ট্রাস্ট প্রিন্ট বলা যায়। এটা হচ্ছে প্যান্টের পিসটা, প্যান্টের পিসটা জামার সাথে কন্ট্রাস্ট করে দেওয়া আছে। আর দোপাট্টাটাও হবে অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক বড় দোপাট্টা থাকে। জয়পুরি ড্রেস যারা রেগুলার কিনে থাকেন তারা জানবেন যে জয়পুরি ড্রেসগুলোর ওড়নাগুলো অসাধারণ সুন্দর হয় আর অনেক বড় চওড়া। যারা হচ্ছে মানে একটু নামাজি টাইপের তারা এগুলো বেশি ব্যবহার করে। তো এই ড্রেসগুলো হচ্ছে, এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটার আঁচলটা থাকবে দেখেন, আঁচলটা কত সুন্দর করে জামার সাথে কন্ট্রাস্ট করে দেওয়া আছে। আর সালোয়ারের প্রিন্টের সাথে ওড়নার ভিতরে ডিজাইনটা করা আছে। এই ড্রেসটার মধ্যে কালার হবে চারটা, চারটা কালারই আপনাদের ভিডিওর মাধ্যমে দেখায় দিয়ে থাকবো। এটা হচ্ছে আরও একটা কালার, এই কালারটা দেখেন, এই কালারটা অসম্ভব সুন্দর একটা কালার। এটার প্যান্টের পিসটাও অনেক সুন্দর হবে। এটা হচ্ছে প্যান্টের পিসটা। আর এটার দোপাট্টাটা আমরা খুলে একটু দেখায় দিব। এই ওড়নাটা এটা হচ্ছে দোপাট্টাটা, এটাও ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। ডিজাইনটা দেখেন, একেবারে ইউনিক একটা প্রিন্টেড ডিজাইন। এই ধরনের প্রিন্টেড ডিজাইন খুবই খুবই মানে বিক্রি হয়, এগুলো বলার মতো না। এগুলো আমাদের কাছ থেকে ঢাকার বাইরেও নিয়ে থাকে, তো ঢাকার ভিতরে যারা আছে তারাও আমাদের শোরুমে এসে সরাসরি এসে পারচেস করতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা আমরা ভিডিওর মাধ্যমে দেখাই দিয়ে থাকবো। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা দেখেন, এটারও ওড়নাটার প্রিন্টটা দেখেন, এই যে ওড়নার প্রিন্ট, এই ওড়নাটাও কালারটা দেখেন, ওড়নার ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন। এই আর একটা কালার, টোটাল চারটা কালার হবে এটার মধ্যে টোটাল চারটা কালার হবে। তো আমাদের ভিডিওগুলো যারা যারা দেখেন অবশ্যই সবার সাথে শেয়ার করে দিবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটার সাথে থাকবেন, আমাদের চ্যানেলের বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর এটা দেখেন, এই কালারটাও সুন্দর, অনেক সুন্দর পার্পেল কালারের মধ্যে। তো এই ডিজাইনটার মধ্যে চারটা কালার, আমরা ভিডিওতে চারটা কালারই দেখা যাচ্ছে। এই সেটটা যারা নিতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদের শোরুমে এসে সরাসরিও নিতে পারবেন, অনলাইনেও পারচেস করতে পারবেন। অনলাইন নাম্বারগুলো এখানে দেওয়া আছে। আর আমরা যেহেতু সিঙ্গেল সেল করি না, তারপর আপনাদের যদি কারো লাগে সেটা আপনারা আগে বলে দিবেন। সিঙ্গেল নেওয়ার জন্য আপনাদের এই দুইটা নাম্বার আছে, এই নাম্বারটা এবং এই নাম্বারটাতে আপনারা যোগাযোগ করলে যদি সিঙ্গেল দিতে পারে ওনারা বলে দিবে। তো এখানে হচ্ছে আমাদের চারটা কালার দেখানো হয়েছে। এই ড্রেসগুলো যাদের ভালো লাগবে তারা আমাদের স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করলে একবারে 100% হোলসেল প্রাইসটা আপনাদের বলে দিবে। হোলসেল প্রাইসে যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত অর্ডারটা দিয়ে দেবেন, কারণ আমাদের ভিডিও দেওয়ার সাথে সাথে এই কালেকশনগুলো চলে যায়। আর এই ধরনের নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে এই ড্রেসগুলো আপনারা দেখতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানায় দিবেন। আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।